আমেরিকার ঘূর্ণিঝড় হ্যারিকেন নামে পরিচিত। মাতৃভাষায় যার ভক্তি নাই সে মানুষ নহে, এই উক্তিটি মীর মোশাররফ হোসেনের। কালবৈশাখীর ইংরেজি শব্দ হচ্ছে নর্থ ওয়েস্টার্লিজ। গৌরব এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে গুরু যোগ স্ন। ব্রেন চাইল্ড এর অর্থ হচ্ছে পারসনস আইডিয়া। পাঠক এর প্রকৃতি প্রত্যয় পট যোগ নক। গ্রিন I এর অর্থ হচ্ছে হিংসা বা বিদ্বেষ। শীত শুরু হয়ে গেছে এর ইংরেজি হবে The winter has set in. এশিয়ার বৃহত্তম কয়লার খনি বা কয়লার ভান্ডার হচ্ছে চীন। আনন্দবিহার দিল্লি, ভারত, অর্থাৎ আনন্দবিহারটি ভারতের দিল্লিতে অবস্থিত। বাংলাদেশ স্টেট রয়েছে আইভরি কোস্টে। জ্বলন এর বিপরীত শব্দ নির্বাপন। হর রোজ ব্যাসবাক্য হবে রোজ রোজ, এটি অব্যয়ীভাব সমাস। প্লিডিং এর অর্থ হচ্ছে লিখিত জবাব। ফেয়ার প্লে ন্যায় বিচার। ওয়্যার অ্যান্ড টিয়ার এর অর্থ হচ্ছে ক্ষয়ক্ষতি। পুলিশ শব্দটির উৎপত্তি ইংরেজি শব্দ থেকে।